Welcome to Gazole Civil Service Academy. আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে তৃতীয় সেমিস্টারের ভূগোলের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায়টির মধ্যে তোমাদের মোট তিনটা জিনিস পড়তে হয়। একটা হচ্ছে পুঞ্জিত ক্ষয়, একটা আছে হিমবাহ, আর একটা আছে তোমাদের ভৌমজল বা কাস্ট অঞ্চল। আমি এর আগের একটা ভিডিওতে হিমবাহের প্রথম পার্টটা আলোচনা করেছি। আজকে আমি তোমাদের হিমবাহের দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করছি। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে কি কি ভূমিরূপ তৈরি হয়, যেমন সার্ক, এরিটি, পিরামিড চূড়া, তারপর তোমার হচ্ছে হিমশিরি, হিমদ্রোণী, প্যাটার্নস্টার হ্রদ, রসেমতানে। এই ভূমিরূপগুলো কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তোমরা যারা থার্ড সেমিস্টারে উঠেছো, যাদের Geography সাবজেক্টটি আছে, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। দেখো, প্রথম ভূমিরূপটি কি আছে? প্রথম ভূমিরূপটি আছে সার্ক বা কড়ি। এটি কিন্তু হিমবাহের ক্ষয়কার্যের ফলে একটি উল্লেখযোগ্য ভূমিরূপ। এখান থেকে কিন্তু পরীক্ষাতে এমসিকিউ প্রশ্ন আসতে পারে। দেখো, বলছে উচ্চ পর্বত গাত্রে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত হাতলযুক্ত চেয়ার বা অ্যাম্পিথিয়েটারের মতো আকৃতি বিশিষ্ট যে ভূমিরূপ তৈরি হয় তাকে কিন্তু যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড এবং স্কটল্যান্ডে বলা হচ্ছে কড়ি। তাহলে কি যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে উচ্চ পর্বত গাত্রে হাতলযুক্ত চেয়ারের মতো বা অ্যাম্পিথিয়েটারের মতো যে ভূমিরূপ তৈরি হয় সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড এবং স্কটল্যান্ডে বলবো কড়ি, এবং ফ্রান্সে সেটাকে বলবো শার্ক, নরওয়েতে সেটা বলবো বন, ওয়েলসে সেটা বলবো কাম, এবং জার্মানিতে সেটা কি না সেটাকে বলা হয় কার। তাহলে দেখো, একটাই ভূমিরূপ বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত। পরীক্ষাতে আসতে পারে যে সার্ক বা কড়িকে ওয়েলসে কি বলা হয়, বা নরওয়েতে কি বলা হয়, বা জার্মানিতে কি বলা হয়। এইভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নটা আসতে পারে। দেখো, এটা কিন্তু একটা শার্ক বা কড়ি। দেখো, মনে হচ্ছে এটা একটা চেয়ার, চেয়ারের মতো না, এটাকে বলছে শার্ক বা কড়ি, ঠিক আছে। এইখানে দেখো ছবি আছে যে এই যে অংশটা, এটা কিন্তু শার্ক। তাহলে এইখান থেকে বাদ দাও এটাকে, এখান থেকে ধরো, তাহলে এটা কিন্তু শার্ক, ঠিক আছে। অনেকটা মনে হচ্ছে চেয়ারের মতো হাতলযুক্ত, দুই সাইডে দেখো দুটো হাতল আছে, এটা একটা, এটা একটা হাতল আছে, মনে হচ্ছে হাতলযুক্ত একটা চেয়ার, সেটাকে আমরা কি বলবো? শার্ক বা কড়ি বলবো, এবং সেটা বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত। দেখো, হিমবিজ্ঞানী সার পেতিয়ার 1823 সালে প্রথম এই শার্ক শব্দটি ব্যবহার করে। ওকে, আচ্ছা, শার্কের কিন্তু তিনটা অংশ, ভীষণ ইম্পর্টেন্ট। এই শার্কের কিন্তু তিনটা অংশ। শার্কের দেখো এই পেছনে একটা খাড়া দেওয়াল আছে, শার্কের মাঝের একটা অংশ আছে এবং শার্কের সামনে একটা অংশ আছে। তো শার্কের যেটা পেছনের অংশ, পেছনে থাকছে খাড়া দেওয়াল, সেটা কি বলছে? হেড ওয়াল। ওকে, তাহলে শার্কের এই পেছনের অংশটাকে কি বলবো আমরা? হেড ওয়াল বলবো, বা এই অংশটাকে আমরা কি বলবো? হেড ওয়াল বলবো। আচ্ছা, মধ্যভাগে থাকছে কি বেসিন। দেখো মধ্যভাগটা কি নিচু অংশ, এই মধ্যভাগটা অনেকটা কি নিচু। দেখবে চেয়ার যখন এরকম করে বসে কিনা, বসার জায়গাটা কিন্তু অনেকটা নিচু থাকে, ওটাকে আমরা কি বলবো? বেসিন বলবো। আর লাস্টে আছে দেখো প্রান্তভাগ, প্রান্তভাগকে কি বলছে? থ্রেশহোল্ড বলছে। দেখো এটা হচ্ছে শার্কের কি প্রান্তভাগ বা শেষ সীমানা, সেটাকে আমরা কি বলবো? থ্রেশহোল্ড। কিন্তু এখান থেকে একটা জিনিস মনে রাখবে, এই শার্কের যে মধ্যভাগে বেসিন আছে, সেখানে কি হয় না, সেখানে কিন্তু বরফ আটকে থাকে এবং একসময় সেই বরফটা গলে গিয়ে সেখানে জলটা থেকে যায় এবং সেটা একটা হ্রদে পরিণত হয়। সেটাকে বলা হয় সার্ক হ্রদ বা কড়ি হ্রদ, বা এটাকে বলা হয় টার্ন। পরীক্ষাতে কি প্রশ্ন আসবে যে টার্ন কোথায় সৃষ্টি হয়, তাহলে কি তৈরি হবে? সার্কের মধ্যভাগে বা সার্কের বেসিনে। পরীক্ষাতে কিন্তু সার্ক থেকে প্রশ্ন আসলেও আসতে পারে। ওকে, আর এই সার্ক শব্দটা প্রথম কে ব্যবহার করেন? সারপেতিয়ার। সারপেতিয়ার কত সালে না 1823 সালে কিন্তু এই শব্দটা প্রথম ব্যবহার করেন। আচ্ছা, আন্টার্কটিকার হচ্ছে ওয়ালকট শার্ক, এটাই হচ্ছে বিশ্বের বৃহত্তম এবং এটাই হচ্ছে বিশ্বের গভীরতম শার্ক। ওকে, যদি শার্ক থেকে কোনো প্রশ্ন আসে তাহলে এইখান থেকে কিন্তু আসবে, এর বাইরে শার্ক সম্পর্কে আর কিচ্ছু জানার দরকার নেই। দেখো, হিমবাহের ক্ষয়কার্যের ফলে দ্বিতীয় যে ভূমিরূপটা আছে, দ্বিতীয় ভূমিরূপটা হচ্ছে অ্যারেট বা এরিটি। তাহলে দ্বিতীয় ভূমিরূপটার নাম কি আছে? অ্যারেট বা এরিটি, বা এটাকেই বলছে কি হিমশিরা। ওকে, এটাকে আবার কি বলছে না হিমশিরা বলছে। দেখো বলছে পাশাপাশি অবস্থিত দুটি সার্কের মধ্যবর্তী হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট উঁচু খাড়া ও করাতের দাঁতের মতো খাঁজ কাটা যে তীক্ষ্ণ প্রাচীর তৈরি হয় সেটাকে আমরা কি বলবো? এরিটি বা হিমশিরা। তাহলে দেখো ভালো করে দেখবে, এটা হচ্ছে একটা সার্ক, এই সাইডে একটা সার্ক, তাহলে দুটো সার্কের মাঝে দেখো একটা ভূমিরূপ আছে। তাহলে দুটো সার্কের মাঝে কি না একটা দেখো উঁচু প্রাচীরের মতো অংশ আছে। তাহলে দুটো সার্ক মানে কি, ধরো দুটো চেয়ার আছে, এখানে একটা চেয়ার, পাশে একটা চেয়ার। তাহলে এই চেয়ারের যে এখানকার হাতলটা আর ওই সাইডের চেয়ারের পাশে একটা হাতল থাকবে। তো ওটাই বলেছে যে এই সার্কের এইখানে দেখো একটা অংশ আছে হাতলের মতো, আর এই সার্কের ওই সাইডে একটা হাতলের মতো অংশ আছে। তাহলে দুটোই কী হবে? আস্তে আস্তে ক্ষয় হবে। ক্ষয় হতে হতে কী হবে বলতো, এখানে এটা তীক্ষ্ণ হবে, অনেকটা তীক্ষ্ণ হবে এবং দেখতে অনেকটা করাতের খাঁজের মতো খাঁজকাটা খাঁজকাটা ধারালো থাকবে। সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো অ্যারেট বা এরিটি। পরীক্ষায় কী প্রশ্ন আসবে? পরীক্ষায় প্রশ্ন আসবে হিমবাহের ক্ষয়কার্যের ফলে করাতের দাঁতের মতো খাঁজকাটা যে ভূমিরূপটা তৈরি হয় সেটাকে কি বলা হয়? তাহলে সেটাকে কি বলবো আমরা? সেটাকে বলবো হিমশিরা বা এরিটি বা অ্যারেট। ওকে, এরপর দেখো কি বলছে পিরামিড চূড়া। তো ভালো করে দেখো, তাহলে এই সাইডে একটা তৈরি হলো শার্ক, এই সাইডে একটা শার্ক, পেছনে দেখা গেলো আরো দু তিনটা শার্ক। তাহলে কোনো একটা অঞ্চল থেকে এদিকে একটা শার্ক, এদিকে একটা শার্ক, এদিকে একটা শার্ক বা কড়ি তৈরি হলো। তাহলে মাঝের একটা দেখো উঁচু অংশ থাকছে অনেকটা পর্বত সিংহের মতো। তো ওটাকে আমরা কি বলবো? ওটাকেই বলবো আমরা পিরামিড চূড়া, বা এটাকেই বলা হয় হর্ন বলা হয়। এটাকে কি বলা হয়? হর্ন বা পিরামিড চূড়া। দেখো বইয়ের ভাষায় কি বলছে, একটি পর্বত সিংহের বিভিন্ন দিকে 3-4টি যদি শার্ক গঠিত হয় তাহলে মধ্যবর্তী অংশে কি শঙ্কুর মতো দেখতে খাড়া পর্বতচূড়া থাকছে। তার পর্বতচূড়াটাকে আমরা কি বলবো? পিরামিড চূড়া বলবো বা হর্ন বলবো। ওকে, তাহলে এই যে দেখো অংশটা, এটাকে আমরা কি বলবো? পিরামিড চূড়া বা হর্ন। ওকে, তাহলে উপরে একটা পিরামিড চূড়া বা অংশ থাকছে তীক্ষ্ণ, তার বিভিন্ন দিকে বিভিন্নভাবে কিন্তু কয়েকটা, বিশেষ করে 3 থেকে 4টে কিন্তু শার্ক বা কড়ি তৈরি হয় এবং ওটা তীক্ষ্ণভাবে অবস্থান করে। তো সেটাকে আমরা কি বলবো?
পিরামিড চূড়া বা এটাকে বলবো হর্ন। ভারতের উদাহরণটা মনে রাখবে, বলছে ভারতের নীলকণ্ঠ এবং শিবলিঙ্গ, এটা কিসের উদাহরণ? এটা কিন্তু একটা পিরামিড চূড়ার উদাহরণ। পরীক্ষায় প্রশ্ন আসবে যে নিম্নের কোনটি ভারতের একটি পিরামিড চূড়ার উদাহরণ, তাহলে কি হবে? সেটা হবে হয় শিবলিঙ্গ, না হলে হবে নীলকণ্ঠ। ওকে, দেখো 4 নম্বর ভূমিরূপটা আছে হিমদ্রোণী। ঠিক আছে, বলছি হিমবাহের ক্ষয়কার্যের ফলে তলদেশ প্রশস্ত এবং পার্শ্বদেশ মসৃণ ও খাড়াই হয়ে ইংরেজি ইউ আকৃতি বিশিষ্ট যে উপত্যকা সৃষ্টি হয় তাকে আমরা বলবো হিমদ্রোণী বা ইউ আকৃতির উপত্যকা। তাহলে কি হয়? বলছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে প্রশস্ত হবে, তলদেশটা চওড়া হবে এবং পার্শ্ববর্তী অংশটা কী হবে? ঢালু হবে এবং মসৃণ হবে। তারপরে ইউ অক্ষরের মতো বা ইউ লেটারের মতো যে ভূমিরূপটা তৈরি হয় সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো হিমদ্রোণী। বলছে অসম ক্ষয়কার্যের ফলে হিমদ্রোণী নিচের দিকে সিঁড়ির মতো ধাপযুক্ত হয়। হিমদ্রোণী কী হয়? অনেক সময় এরকম ধাপযুক্ত হয়ে নিচের দিকে নেমে আসে। ওকে, বলছে তখন তাকে বলবো আমরা হিমসিঁড়ি বা হিমসোপান বলবো। আচ্ছা, হিমসিঁড়ির মধ্যে বা হিমসিঁড়ির বেসিন অংশে বরফ গলা জল আটকে সারিবদ্ধ হ্রদ সৃষ্টি হয়, একে বলা হয় প্যাটার্নস্টার হ্রদ। পরীক্ষাতে আসবে, ভীষণ ইম্পর্টেন্ট। পরীক্ষাতে কীরকম আসবে যে প্যাটার্নস্টার হ্রদ কোথায় তৈরি হয়, তাহলে হিমসিঁড়ি হবে উত্তর বা হিমসোপান হবে তার উত্তর। ওকে, তাহলে এটা দেখো ইউ আকৃতির ভূমিরূপ, এটা দেখো ইউ আকৃতির ভূমিরূপ, এটাকে আমরা কি বলবো? হিমদ্রোণী বলবো। ওকে, এর দেখো পার্শ্বদেশটা কি মসৃণ হয় এবং অনেকটা খাড়াই হয়, আর তলদেশটা কি হয়? অনেকটা প্রশস্ত হয়। তো এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা হিমদ্রোণী। ওকে, এই হিমদ্রোণীটাই দেখো, এই হিমদ্রোণীর মাঝে ছোট ছোট কি হয়? বেসিন থাকে, সেখানে কিন্তু বরফগুলো আটকে থাকে, পরবর্তীকালে সেই বরফগুলো গলে গিয়ে জল তৈরি হয়, তখন সেটা একটা হ্রদে পরিণত হয়। এটাকে বলছে প্যাটার্নস্টার হ্রদ। ওকে, এর তো আগেই বললাম যে টার্ন বা কড়ি হ্রদ কোথায় তৈরি হয়? কড়িতে, কড়ির মধ্যভাগে বা বেসিনে। এখন প্যাটার্নস্টার হ্রদ কোথায় তৈরি হয়? প্যাটার্নস্টার হ্রদ তৈরি করে হয় কিন্তু হিমশিরিতে বা হিমসোপানে। 5 নম্বর ভূমিরূপ আছে ঝুলন্ত উপত্যকা। ওকে, বলছে পার্বত্য হিমবাহের প্রবাহ পথে, পার্বত্য অঞ্চল দিকে যখন হিমবাহ প্রবাহিত হয় সেই প্রবাহ পথে দুপাশ থেকে ক্ষুদ্র, অগভীর ও অনেক উঁচুতে অবস্থিত উপহিমবাহ প্রধান হিমবাহ উপত্যকার উপর ঝুলে থাকে। এই উপহিমদ্রোণীগুলিকে কি বলা হয়? ঝুলন্ত উপত্যকা বা হ্যাঙ্গিং ভ্যালি বলা হয়। ওকে, ভালো করে দেখো, আমি ছবিতে বুঝিয়ে দিচ্ছি। তাহলে দেখো এটা হচ্ছে তোমার হচ্ছে, এটা হচ্ছে দেখো ইউ আকৃতির ভূমিরূপ বা এটাকে বলা হয় হিমদ্রোণী, এটা কিন্তু প্রধান ভূমিরূপ। এর সাথে সাথে দেখো এই সাইড থেকে বিভিন্ন বিভিন্ন উপহিমবাহগুলো এসে এর সাথে কিন্তু পতিত হয়েছে, হয়েছে না? পতিত হওয়ার পরে দেখো এই অংশটা, এই ভূমিরূপটা কিন্তু এই প্রধান ভূমিরূপের উপর মনে হচ্ছে যে ঝুলে আছে বা হ্যাঙ্গিং অবস্থায় আছে। তখন ওই উপহিমদ্রোণী অঞ্চলগুলিকে বা ভূমিরূপটাকে আমরা কি বলবো না ঝুলন্ত উপত্যকা বলবো বা হ্যাঙ্গিং ভ্যালি কিন্তু বলবো। ওকে, তাহলে দেখো এটা হচ্ছে প্রধান ভূমিরূপ, এটা হচ্ছে ইউ আকৃতির প্রধান ভূমিরূপ। এটার মধ্যে দেখো এদিক থেকে একটা ভূমিরূপ, এখান থেকে একটা ভূমিরূপ বা উপহিমবাহ উপত্যকা ঝুলে আছে, এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো হ্যাঙ্গিং ভ্যালি। ওকে, দেখো 6 নম্বর আছে রসে মতানে। এই রসে মতানে থেকে কিন্তু প্রশ্ন সেট হলেও সেট হতে পারে, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। কি বলছে দেখো, যে হিমবাহ উপত্যকায় উঁচু ঢিবির মতো শিলাস্তূপের প্রতিবাদ অংশ যদি মসৃণ এবং অনুবাদ অংশ যদি খাঁজকাটা ও খাড়া ঢালু হয় তখন তাকে রসমতানে বলবে। তাহলে হিমবাহ উপত্যকায় যদি উঁচু ঢিবির মতো ভূমিরূপ থাকে এবং তার প্রতিবাদ অংশটা কী হবে মসৃণ হয়, আর অনুবাদ অংশটা যদি খাঁজকাটা থাকে বা এবড়ো খেবড়ো থাকে তখন সেই ভূমিরূপটাকে আমরা এক কথায় কী বলবো, রসেমতানে বলবো। দেখো এখানে ছবি আছে, তাহলে এটা কিন্তু রসেমতানে, রসেমতানে কিন্তু এটা, হ্যাঁ এটা কিন্তু রসেমতানে। ওকে, দেখো হিমবাহ এই দিক থেকে এদিকে প্রবাহিত হয়েছে, তো প্রবাহিত হওয়ার সময় দেখো এই অংশটাও ক্ষয় পেয়েছে, ক্ষয় পেয়ে সেটা কি হয়েছে মসৃণ হয়েছে। আর ঠিক উল্টো অংশটা দেখো খাঁজকাটা খাঁজকাটা উঁচু নিচু, মনে হয় যে শিলাখণ্ডগুলো খুলে বেরিয়ে এসেছে। তো এটাকে আমরা কি বলবো, রসেমতানে বলবো। তো হিমবাহ যখন এদিক থেকে এদিকে যাচ্ছে তাহলে এই অংশটাকে কি বলবো, এই অংশটাকে বলবো আমরা প্রতিবাদ অংশ, আর উল্টা সাইডটাকে কি বলবো অনুবাদ অংশ। মনে রাখবে এই প্রতিবাদ অংশে হিমবাহের কি হয়, অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় হয়। এই প্রতিবাদ অংশে কি হয় না অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় হয়, তাই এর তলদেশটা কি হয় একদম মসৃণ হয়, স্মুথ হয়। আর এই সাইডে যখন হিমবাহ দ্রুত নেমে যায় তখন কিন্তু উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয় হয়, উৎপাটন বা প্লাকিং প্রক্রিয়ায় ক্ষয় হয়। তার ফলে কী হয় বলতো, এই শিলাখণ্ডগুলো দেখো খুলে খুলে বেরিয়ে চলে এসেছে, তাই এই অংশটা কি হয়, অনুবাদ অংশটাকে কি বলছে, ওই জন্য বলছে এবড়ো খেবড়ো বা অমসৃণ হচ্ছে। ওকে, দেখো এখান থেকে ভীষণ ইম্পর্টেন্ট যে এর অর্থ হচ্ছে ভেড়ার মাথা। তাহলে রসেমথানে এই শব্দের অর্থ কি, ভেড়ার মাথা। একে কিন্তু শিপ রক বলা হয়। আচ্ছা, এর প্রতিবাদ অংশ হয় মসৃণ আর মৃদু ঢালু এবং অনুবাদ অংশ হয় অমসৃণ ও খাড়া ঢালু। তাহলে ঢালটা দেখো কম মসৃণ, ঢালটা দেখো বেশি এবং অমসৃণ। ওকে, তাহলে এটাকে বলছে অনুবাদ অংশ বা অনুবাদ ঢাল, এটাকে বলছে অনুবাদ, আর এটাকে আমরা কি বলবো, এটাকে বলবো আমরা প্রতিবাদ। ওকে, আচ্ছা, এর প্রতিবাদ অংশকে বলা হয় স্টস এবং অনুবাদ অংশকে বলা হয় লি। ভীষণ ইম্পর্টেন্ট, যে পরীক্ষায় আসবে এরকম প্রশ্ন যে রসেমতানের প্রতিবাদ অংশের অপর নাম কি, তাহলে সেটার উত্তর হবে কি স্টস, এবং অনুবাদ অংশের অপর নাম কি, সেটা হবে লি। ওকে, এর প্রতিবাদ অংশে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় হয় আর অনুবাদ অংশে উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয় হয়, যেটা প্রথমেই বললাম। এর প্রতিবাদ অংশে তাহলে কি হয়, অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয় হয় বলেই এর তলদেশ হয় মসৃণ, আর এদিকে উৎপাটন প্রক্রিয়ায় ক্ষয় হয় বলে এর তলদেশটা হয় কিন্তু অমসৃণ বা এবড়ো খেবড়ো। 7 নম্বর প্রশ্ন আছে ক্র্যাগ ও টেল। বলছি হিমবাহ উপত্যকার মধ্যে বৃহৎ ও কঠিন শিলাস্তূপ পিছনের নরম শিলাকে হিমবাহের ক্ষয় থেকে রক্ষা করে টিলার মতো উঁচু হয়ে দাঁড়িয়ে থাকে, একে বলছে টিলা বা ক্র্যাগ। তাহলে কখনো কখনো শিলাখণ্ড থাকে, দেখা গেলো এই একটা কঠিন শিলাখণ্ড, ওকে, এই কঠিন শিলাখণ্ডটা দাঁড়িয়ে আছে, এদিক থেকে হিমবাহ প্রবাহিত হচ্ছে, তাহলে এই সাইডটা কী হচ্ছে, ক্ষয়টা কম হচ্ছে, এবং এর পেছনে দেখো একটা নরম শিলা দাঁড়িয়ে আছে, এটাকে কিন্তু এই নরম শিলাটাকে ক্ষয়ের হাত থেকে বাঁচাচ্ছে কে, এই কঠিন শিলাটা কিন্তু ক্ষয়ের হাত থেকে ওটাকে বাঁচিয়ে দিচ্ছে। তো এটাকে বলছে, কঠিন শিলাটাকে বলছে ক্র্যাগ বা টিলা, এবং তার পেছনে লেজের মতো যে নরম শিলা অনেক দূর পর্যন্ত ছড়িয়ে আছে বা মৃদু ঢালু লেজের মতো যে দেখতে ভূমিরূপটা আছে সেটাকে আমরা বলবো পুচ্ছ বা টেল বলবো। ওকে, তাহলে এটা কিন্তু ইম্পর্টেন্ট যে শক্ত শিলা সামনে আছে তাই পেছনের নরম শিলাকে ক্ষয়ের হাত থেকে বাঁচিয়ে দিচ্ছে এই শক্ত শিলা। শক্ত শিলাটাকে বলছে ক্র্যাক বা টেল এবং বা টিলা বলছে এটাকে, আর নরম শিলাটাকে কি বলছে? পুচ্ছ বা টেল বলছে। দেখো 8 নম্বর আছে ফিওর্ড। বলছে জলমগ্ন হিমবাহ উপত্যকাকে ফিওর্ড বলা হয়। তো হিমবাহ উপত্যকা যখন সমুদ্রে গিয়ে পতিত হয় আর সমুদ্রের জলতল যদি কোনো কারণে উঠে যায় তাহলে হিমবাহ উপত্যকাটা কী হয়? ডুবে যাবে। মোট কথা হিমবাহ উপত্যকা জলে যদি নিমজ্জিত হয় তাহলে সেটাকে আমরা বলবো ফিওর্ড। ওকে, আর নরওয়েকে বলা হয় ফিওর্ডের দেশ। আর ক্ষুদ্রাকার ও অগভীর যদি ফিওর্ড তৈরি হয় সেটাকেই বলবো ফিয়ার্ড, আর সুইডেনকে বলা হয় ফিয়ার্ডের দেশ। ঠিক আছে, তাহলে এই গেল তোমাদের হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। এর পরের ভিডিওতে আমি কিন্তু হিমবাহের সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো আলোচনা করব। তো তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর পরীক্ষাতে আশা করছি এখান থেকে প্রশ্ন আসবে। আরেকটা কথা, আমাদের Gazole Civil Service Academy তে কিন্তু ক্লাস শুরু হয়েছে, তোমরা যদি কেউ অ্যাডমিশন নিতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।